আসসালামু আলাইকুম। সামনে যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবে, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের নবম অধ্যায়, অধ্যায় 9 এর ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করে দিব। আজকে ত্রিকোণমিতি তোমার বেসিকটা জানতে হবে। ত্রিকোণমিতির ফুল বেসিকটা জানলে ইনশাআল্লাহ এই অধ্যায় তোমার একদম কাভার হয়ে যাবে, সহজ হয়ে যাবে, জাস্ট পানি পানি হয়ে যাবে। দেখো ত্রিকোণমিতির বেসিকটা কি তুমি এটা ভালোভাবে জানতে হবে। ত্রি মানে কি ভাইয়া? তিন, তিন কোণ, আর মিতি মানে কি? পরিমাপ। তিন কোণ কার থাকে? একটা ত্রিভুজের কয় কোণ থাকে? তিন কোণ। তাহলে তোমার বুঝতে হবে যে ত্রিকোণমিতি একটা ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়, ওই ত্রিভুজের তিন কোণ থাকে। তাহলে দেখো কোন ত্রিভুজ, এইটা মনে রাখবা। ত্রিকোণমিতিতে শুধুমাত্র তোমার কি সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ সবাই আশা করি চিহ্ন হয় যে সমকোণী ত্রিভুজ মানে একটা কোণ কি সমকোণ। এই চিহ্ন যেখানে দেখবে এটা বুঝবা যে এটা কি কোণ, সমকোণ। আর বাকি যে দুইটা কোণ, এই দুইটা কোণকে বলা হয় তোমার কি সূক্ষ্মকোণ। এই কোণ আর এই কোণ হলো তোমার কি কোণ? সূক্ষ্মকোণ। এইখানে বাহু কয়টা এটা দেখো, ত্রিভুজের বাহু কয়টা? তিনটা। তিনটা বাহুর নির্দিষ্ট তিনটা নাম আছে। একটা নাম হলো তোমার কি অতিভুজ, কি অতিভুজ। আরেকটা বাহুর নাম কি লম্ব, আরেকটা বাহু কি তোমার ভূমি। এই হইলো তিনটা বাহু। আর লম্বের আরেকটা নাম আছে কি মনে রাখবা, বিপরীত বাহুকে বলা হয় তোমার কি লম্ব, বিপরীত বাহু, বিপরীত, বিপরীত, বিপরীত বাহু। আর ভূমির আরেকটা নাম হলো তোমার কি সন্নিহিত, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তুমি জাস্ট দেখো তুমি জাস্ট তিনটা বাহু, যে এই তিনটা বাহু তুমি ত্রিভুজ দেখেই যেন বলে দিতে পারো, এইটা তোমার ভালোভাবে শিখতে হবে। তাহলে কিভাবে একটা ত্রিভুজ দেখেই তুমি বলে দিবা যে কোনটা অতিভুজ, কোনটা লম্ব আর কোনটা ভূমি, ওইটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। দেখো তোমার যদি একটা সমকোণী ত্রিভুজ দেয়া থাকে, ধরো একটা সমকোণী ত্রিভুজের এইখানে কোণ দেওয়া আছে, এই যে এই চিহ্নটা যেখানে দেখবে এটা বুঝবা যে এটা সূক্ষ্ম কোণ, আর এই চিহ্ন যেটা এইটা হবে তোমার কি সমকোণ। অতিভুজ আগে চিহ্ন, এই যে অতিভুজ, অতিভুজ সমকোণের, এটা কি কোণ? সমকোণের বিপরীত দিকের বাহু অতিভুজ। এই বিপরীত বলতে বোঝায় তোমার সামনাসামনি যে বাহুটা থাকবে এইটা সমকোণ, এটা সামনাসামনি বাহু কোনটা এইটা। তাহলে এই ত্রিভুজের অতিভুজ হলো এই বাহুটা, এইখানে কি লিখবা অতিভুজ। আশা করি এর পরবর্তীতে আর তোমার সমকোণী ত্রিভুজ দেখে অতিভুজটা তুমি চিনতে পারবা যে এই চিহ্নের সামনাসামনি যেটা থাকবে ওইটাই তোমার কি অতিভুজ। আর লম্বটা চিহ্ন, লম্ব, লম্ব দেখো এই যে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের সামনের দিকের বাহু, সূক্ষ্মকোণের বইয়ের ভাষায় হলো বিপরীত দিক। এখন বিপরীত বলতে অনেকেই কিন্তু বুঝতে পারবে না। দেখো সমকোণের এই যে সূক্ষ্মকোণের সামনাসামনি যে বাহুটা এইটাই হবে তোমার কি লম্ব, অথবা তুমি বলতে পারবা এটা হলো বিপরীত বাহু। আর অপর যে বাহুটা থাকে, অপর বাহু কোনটা এই ত্রিভুজের এইটা, এইটা হলো তোমার কি ভূমি, এটা হবে তোমার কি ভূমি। আশা করি এর পরবর্তী তুমি লম্ব ভূমি অতিভুজ চিনে যাবা, ঠিক আছে।
এর পরবর্তীতে তুমি এটা এই সমকোণী ত্রিভুজ থেকে অনুপাত আসছে কয়টা? ছয়টা। ছয়টা। তুমি দেখো অনুপাত মানে কি? অনুপাত হলো ভাগ চিহ্নের উপরে কোনো একটা কিছু লিখবা, নিচে একটা কোনো কিছু লিখবা, ওইটাকে বলা হয় তোমার কি অনুপাত। দেখো আমি ভাগ চিহ্নের উপরে লিখলাম এইখানে লম্ব, লম্ব, আর নিচে লিখলাম হলো অতিভুজ, অতিভুজ। এটা একটা কি অনুপাত। এই অনুপাতটার নাম বিজ্ঞানটা দিছে কি? দিছে হলো তোমার কি সাইন থিটা। এইটাকেই বলা হয় তোমার কি সাইন থিটা। এই অনুপাতটাকে বলা হয় তোমার কি সাইন থিটা। আমি আরেকটা অনুপাত লিখলাম, ধরো আমি ভাগ চিহ্নের উপরে আমি লিখলাম লম্ব, আর নিচে লিখলাম হলো তোমার, নিচে লিখলাম হলো ভূমি, নিচে লিখলাম ভূমি। এই অনুপাতটাকে বলা হয় তোমার কি টেন থিটা। আর এইখানে হলো থিটা, থিটা মানে সূক্ষ্মকোণ। এগুলোর সাথে যেগুলো থাকে, যেমন সাইনের সাথে থিটা আছে, থিটা দিয়ে বোঝায় কি সূক্ষ্মকোণ। তারপরে দেখো আমি আরেকটা অনুপাত লিখলাম, আমি অনুপাত লিখলাম হলো তোমার ভূমি লিখলাম ভাগ চিহ্নের উপরে, আর নিচে লিখলাম কি অতিভুজ, অতিভুজ। এই অনুপাতটাকে বলা হয় তোমার, এই অনুপাতটাকে বলা হয় তোমার কি কস থিটা, কস থিটা। এই হলো তিনটা অনুপাত। আর মনে রাখবা যে সাইন থিটার এটার বিপরীতটা হলো তোমার কি কসেক, কসেক থিটা। কসেক বিপরীত কেন? কারণ দেখো বিপরীত হলো দেখো সাইন থিটা মানে কি লম্ব অতিভুজ, এই কসেক থিটা হবে তোমার অতিভুজ, অতিভুজ ডিভাইডেড লম্ব, ঠিক আছে? এইটাই উল্টে গেল, দেখছো অতিভুজ গেছে উপরে, এই লম্ব আসছে কি নিচে। এই অনুপাতটার নামই হলো তোমার কি কসেক থিটা। তারপর টেন থিটা, টেন থিটার বিপরীত হলো তোমার কি কট থিটা। এটা মনে রাখবা, ভূমি যাবে তাহলে কি উপরে আর এই লম্ব আসবে কি নিচে। এই অনুপাতটার নাম হলো কি কট থিটা। আর কসেক কস থিটা, কস থিটার উল্টাটা, কস থিটার বিপরীত, বিপরীত মানে হলো তোমার কি সেক থিটা, সেক থিটা। তাহলে এটার অনুপাতটা হবে অতিভুজ যাবে উপরে, অতিভুজ, আর ভূমি আসবে কি নিচে। এই হইলো তোমার অনুপাত। আর যদি মনে রাখতে চাও এই যে সাইন থিটা মনে রাখবা, ঠিক আছে, টেকনিক দিয়ে মনে রাখবা, সাগরে লবণ আছে, সাগরেতে কি সাইন থিটা আর লবণতে কি লম্ব আছে তে কি অতিভুজ, তো এটা মনে রাখবা। তাহলে সাইন সাগরে লবণ আছে মানে কি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। টেন থিটা মনে রাখবা, টেরা লম্বা ভূত, টেরাতে টেন থিটা, লম্বাতে লম্বা আর ভূতে কি ভূমি। আর কস থিটার মনে রাখবা কালো ভূত আছে, কালোতে কস থিটা, ভূতে ভূমি, আছেতে কি অতিভুজ। আর এই সাইন থিটার বিপরীত হলো কি কসেক থিটা, তার মানে অতিভুজ উপরে এই লম্বা আসবে কি নিচে, মানে সাইন এই অনুপাতকে যদি তুমি উল্টিয়ে দাও তাহলে তুমি দেখবা যে কসেক থিটা পাওয়া গেছে। এই অনুপাত উল্টিয়ে দিলে কট থিটা আসে, এই অনুপাত উল্টিয়ে দিলে কসেক থিটা আসে। আশা করি এই অংশটা তুমি বুঝতে পারছো। আর ভাইয়া তোমরা জানো যে একটা অধ্যায় সমাধান করতে হলে অবশ্যই অধ্যায়ের সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে এই অধ্যায়ের কোন কোন সূত্র আছে দেখো, এই অধ্যায়ের তোমার সূত্র জাস্ট এগুলো তোমার মনে রাখতে হবে যে sine theta, sine theta 1 divided by কি cosec theta, 1 by cosec theta. তারপরে সূত্র দেখো কসেক থিটা, জাস্ট এটা কিন্তু সূত্র, এগুলা সূত্র দেখো cosec theta, cosec theta, cosec theta, এইটারই উল্টাটা, এইটারই উল্টা, তার মানে 1 ডিভাইডেড বাই কি সাইন সাইন থিটা, জাস্ট এটা মনে রাখবা। তারপরে দেখো কট থিটা বা টেন থিটা, দেখো tan theta, tan theta সমান 1 by cot theta, cot theta এটা সূত্র, সূত্র কট থিটা সমান 1 বাই টেন থিটা, জাস্ট সূত্র লাগবে এগুলা। দেখো কস থিটা, কস থিটা সমান 1 বাই সেক থিটা। তারপরে দেখো সূত্র সেক থিটা, সেক থিটা, এই অধ্যায়ের অনেকগুলো সূত্র আছে, তোমার সূত্রগুলো ভালোভাবে মনে রাখতে হবে, কারণ অঙ্কগুলো সমাধান করতে সূত্রগুলো লাগবে। দেখো সেক থিটা সমান 1 বাই কস থিটা। তারপরে দেখো টেন থিটা, টেন থিটা সমান sine theta divided cos theta, সূত্র দেখো কট থিটা মনে রাখবা, cos theta divided sine theta. আরও আছে দেখো sine square theta plus cos square theta সমান কত 1। আর দুইটা সূত্র আছে, sine cosec square theta minus cot square theta সমান কত 1, sec square theta minus tan square theta সমান 1। এই হলে এদের সূত্র। আর তোমার আরো কিছু বেসিক তোমার মান জানতে হবে। এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলেও তোমার ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো প্রয়োজন হবে, যেমন সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান 1 ডিভাইডেড 2, সাইন 45 ডিগ্রি এর মান হলো 1 divided root over 2, sine 60 degree মান root over 3 divided 2, sine 90 degree মান হলো কত 1। এরপরে দেখো এখন তোমার আরো মান লাগবে, যে cos 0 ডিগ্রির মান 1, cos 30 degree, cos 30 degree root 3 divided 2, cos 45 degree 1 by root over 2, cos 60 degree 1 divided 2, cos 90 degree এর মান হলো 0, cos 90 এর মান কত 0। এরপরে দেখো এই মানগুলো জানতে হবে, tan 0 ডিগ্রির মান 0, tan 30 degree, tan 30 ডিগ্রির মান 1 divided root over 3, tan 45 degree মান হলো 1, tan 60 ডিগ্রি মান হলো রুট ওভার 3, tan 90 degree মান হলো তোমার কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। জাস্ট এই তিনটা মান মুখস্থ রাখবা, আর বাকি তিনটা এগুলার উল্টে দিলে হয়, ঠিক আছে। যেমন এখানে দেখো সাইন 30-এর মান কত 1 ডিভাইডেড 2, তাহলে কসেক, যেমন কসেক 30, সাইনের বিপরীত কি, সাইনের বিপরীত কি কসেক, কসেক 30-এর মান তাহলে এইটারই উল্টাটা, মানে 2 যাবে পরে 1 আসবে নিচে, এর মানে কি 2। আশা করি বুঝতে পারছো। এই তিনটা মুখস্থ করলে বাকি তিনটা তোমার এমনিই পারবা। এখন তোমাদের মূল বইয়ের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দিব। দেখো তোমার 2 নং অঙ্কটা এখানে লেখা আছে কি সাইন এ সমান 3 / 4, 3 / 4 হলে, 3 / 4 হলে এ কোণের অন্যান্য কি বলছে, অন্যান্য ত্রিকোণমিতিক অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ তোমার 2 নং অঙ্কটা এটা অনুপাত নির্ণয় করো, এইটা বলছে নির্ণয় করো। জাস্ট দেখো এটার সমাধানটা তোমরা দেখো। হলে মানে মনে রাখবা হলের আগে যা থাকে ওগুলো দেওয়া থাকে, তাহলে এই অংশের মানটা তোমার দেওয়া আছে, এই যে সাইন এ সমান 3/4, এই অনুপাতটা কি আছে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে দুই অংশটা লিখবা যে দেওয়া আছে, কি দেওয়া আছে সাইন এ সমান কত 3/4, একটা অনুপাত দেওয়া আছে। অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, অন্যান্য বলতে ত্রিকোণমিতিক অনুপাত মোট কয়টা, ছয়টা, ছয়টার মধ্যে একটা দেওয়া আছে আর বাকি পাঁচটা তোমার বের করতে হবে, ঠিক আছে, বাকি পাঁচটা তোমার বের করতে হবে। জাস্ট দেখো এটার আমরা কিন্তু একটা সূত্র পড়ছিলাম ভাইয়া, সূত্র আমি জাস্ট প্রথমেই যে বেসিকে তোমার লিখে দিছিলাম সাইন থিটা, সাইন থিটা সমান লিখে দিছিলাম কি সাগরে লবণ আছে লম্ব বাই কি লম্ব ডিভাইডেড কি অতিভুজ, লম্ব বাই অতিভুজ লিখে দিছিলাম কিনা সূত্রটা মনে আছে তোমার? তার মানে দেখো সাইন থিটা, আচ্ছা থিটার জায়গায় কি আছে এ, তাহলে তোমার এ কে মনে মনে সূক্ষ্মকোণ ধরতে হবে, যে এ হইলে এখানে কি সূক্ষ্মকোণ, সূত্রে থিটা কিন্তু এখানে আছে এ। আর সাইনের ক্ষেত্রে দেখো ওই পাশে ডান পাশে ভাগ চিহ্নের উপরে কি থাকে, উপরে থাকে কি লম্ব, তাহলে বুঝতে হবে এখানে 3 হইলে তোমার কি এ কোণের সাপেক্ষে হলে 3 হইলে লম্ব, আর ভাগ চিহ্নের নিচে কি থাকে অতিভুজ, তাহলে বুঝতে হবে এই 4 হইলে তোমার কি এ কোণের সাপেক্ষে হলে 4 হইলে কি অতিভুজ, এটা বুঝতে হবে। সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, তাহলে 3 এইখানে কি এ কোণের দেওয়া আছে সাইনের সমান 3/4, অতএব আমরা বলতে পারি যে এ কোণের সাপেক্ষে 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 এ কোণের সাপেক্ষে লম্ব লম্ব সমান হইল 3 এবং অতিভুজ অতিভুজ আমরা বলতে পারি কি 4। তোমার অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতে তোমার ভূমির মানও দরকার হয়, তাহলে ভূমির মানটা আমরা বের করব। তুমি এটা মনে রাখবা, যদি এরকম দুইটা মান দেওয়া থাকে, একটা অনুপাত দেওয়া থাকে, বাকি পাঁচটার মান বের করতে হয়, তাহলে ওই ক্ষেত্রে তোমার কাজ হইলে লম্বের মানটা বের করবা। আর এটা যদি আমি চিত্রের মতো আঁকাই, দেখো এটার মতো চিত্রের মতো আঁকাই, তোমার চিত্র অঙ্কনটা হবে কি সমকোণী ত্রিভুজ, মানে ওইখানে ত্রিকোণমিতি মানে তোমার ওইখানে অঙ্কন করতে হবে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ, আমি ত্রিভুজের নাম ধরা দিলাম এ বি ধরো এইখানে দিলাম এ, এইখানে বি, এইখানে সি, অথবা এইখানে আমি দিয়ে দিলাম সি আর এখানে দিয়ে দিলাম বি। এখন দেখো এখানে বলছে যে এ কোণের, যেহেতু এইখানে সাইনের সাথে এ আছে, তার মানে এর এইখানে হবে তোমার কি সূক্ষ্মকোণ চিহ্ন, সাইনের সাথে যেটা থাকবে এটা হলো সূক্ষ্মকোণ, বুঝতে হবে। তাহলে এর এইখানে হবে সূক্ষ্মকোণ চিহ্ন, আর এটা হলো তোমার কি সমকোণ। এইখানে তোমার এই 3, এই সমকোণের বিপরীত দিকের বাহু, বিপরীত মানে সামনাসামনি যে বাহুটা ওইটা কি অতিভুজ, তাহলে তোমার এখানে বুঝতে হবে 4 কি অতিভুজ, আর 3 কি লম্ব না, তাহলে এই যে সূক্ষ্মকোণের সামনের এইখানে হবে তোমার কি 3। তোমার এই ভূমির মানটা লাগবে, যদি আমরা ভূমির মানটা দুইটা মান দেওয়া থাকে, ভূমির মানটা বের করার নিয়ম হলো তোমার পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হবে। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা কি জানি? আমরা জানি যে অতিভুজ স্কয়ার, অতিভুজ, পিথাগোরাসের এটা সূত্র জাস্ট মনে রাখবা, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস কি স্কয়ার ভূমি স্কয়ার, জাস্ট এটা মনে রাখবা। অতএব আমরা বলতে পারি অতিভুজ এখানে কোন বাহু এসি, তাহলে এসি স্কয়ার সমান লম্ব, লম্ব কোন বাহু বিসি, তাহলে এখানে দিবা বিসি স্কয়ার, আর ভূমি, ভূমি কি এবি, তাহলে এখানে দিবা কি এবি স্কয়ার, বা এসি, এসির মান কত 4, 4 স্কয়ার, বিসির মান 3, তাহলে 3 স্কয়ার প্লাস এবি, এবির মান কত, এবির মান না, এবির মানটা আমরা বের করব, তাহলে এবি স্কয়ার। এখানে যদি হিসাবটা 4 স্কয়ার কত, 4 স্কয়ার 16, তাহলে 16, আর 3 স্কয়ার 9, 9 যদি এই পাশে আনি হয়ে যায় কি প্লাসেরটা এই পাশে আসলে মাইনাসের 9, আর এই পাশে থাকে কি এবি স্কয়ার। পরবর্তী 16 থেকে 9 যদি তুমি বিয়োগ করো তাহলে কত থাকে 7, এই স্কয়ারটা এই পাশে আইসা বললে রুট ওভার হয়, তাহলে এই পাশে কি থাকে এবি, তাহলে এবির মানটা কত আসলো রুট ওভার 7, অতএব এবি সমান কত রুট ওভার 7। এখন এই অংশটা আশা করি বুঝতে পারছো। এইখান দেখো এই অংশটা আশা করি বুঝতে পারছো কিভাবে এবির মানটা বের করলাম। এই অংশটা মুছে দেই, এই অংশটা মুছে দেই। তাহলে এখানে আমরা এবির মান কত বের করছি রুট ওভার 7। আমাদের বের করতে হবে কি কসেক এ সমান কসেক এ সাইনেরটা উল্টা 4 ডিভাইডেড কত 3, টেনেরটা বের করি, তো টেন এ, টেন এ সমান টেনের সূত্র আমরা কি পড়ছিলাম টেরা লম্ব লম্ব বাই কি ভূমি, লম্ব কোন কত এখানে কোনটা বিসি, আর ভূমি কোনটা, ভূমি হইলো তোমার কি, ভূমি হইলো এবি, অতএব টেন এ সমান আসতেছে তোমার বিসির মান হইলো, বিসির মাঝখানে কত আছে 3, আর এ বির মাঝখানে কত আছে? √7। তাহলে টেনের সমান কত? 3/√7। অতএব কটের সমান তাহলে কি হবে? টেনের মানকে উল্টে দিলে কটের মান পাওয়া যায়, তাহলে √7 ডিভাইডেড বাই কত? 3। একইভাবে এটা আমরা কস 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 এর মানটা বের করি। কজে সমান কালো ভূত আছে, তো ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা? এবি, এবি, আর অতিভুজ কি? এসি। অতএব এবির মান কত? এবির মান হলে তোমার √7, আর এসির মান কত? 4। অতএব কজের উল্টা কি? সেকে, সেকে সমান তাহলে কি আসবে? এসি ডিভাইডেড বাই কি? এবি। অর্থাৎ এসির মান কত? 4, এবির মান কত? √7। আশা করি এই যে বাকি যে পাঁচটা অনুপাত বের করলাম, এই অঙ্কটা বুঝতে পারছো কিভাবে বের করছি। এর পরবর্তী অঙ্কে যাই আমি। এখন মূল বইয়ের 3 নং অঙ্কটা সমাধান করে দিব। 3 নং যে অঙ্কটা দেওয়া আছে, লেখা আছে যে দেওয়া আছে 15 কট এ সমান 8, 8 সাইন এ ও সেক এ এর মান নির্ণয় করো। এটা হলো তোমার প্রশ্ন। এটা কি ভাইয়া প্রশ্ন? দেখো তোমার বইলাই দিছে যে দেওয়া আছে 15 কট এ সমান 8, তারপর কি আছে কমা, বুঝতে হবে এইটুক মান তোমার কি আছে দেওয়া আছে। এটার সমাধান দেখো খুব সহজ, খুব সহজ। দেখো দেওয়া আছে দিয়ে যা দেওয়া আছে ওইটা লিখবা। দেওয়া আছে তোমার কি 15 কট এ সমান কত দেওয়া আছে? দেওয়া আছে 8। এদিকে একটা হিসেব একটা লাইন করা যায় না, বা আমরা কটের অনুপাতটাকে বের করি। কটের সমান দেখো 15 কি অবস্থায় আছে, 15 কটের সাথে কি অবস্থায় আছে? গুণ, গুণ অবস্থায় আছে, মাঝখানে চিহ্ন নাই মানে গুণ, ওই দিকে যদি চলে যায় তাহলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে 8 ডিভাইডেড বাই কত? 15। তাহলে কটের সমান আসলো কি? কটের সমান আসলো 8 ডিভাইডেড 15। এখন দেখো বের করতে বলছে কি সাইনে, সাইনের আমরা সাইন থিটার সূত্র কি জানি? সাইন থিটা আমরা কিন্তু সূত্র জানি যে সাইন থিটা, সাইন থিটা সূত্র লম্ব, লম্ব ডিভাইডেড বাই কি নিচে কি থাকে অতিভুজ, লম্ব বাই কি অতিভুজ, এটা আমরা সাইন থিটার সূত্র জানি। তাহলে অতিভুজের মান লাগবে তোমার। দেখো কট থিটার সূত্র আমরা জানি যে ভূমি বাই লম্ব, অতিভুজের মান তাহলে এই প্রশ্নের দেওয়া নাই, মানে এই প্রশ্নের যে মানটা আছে এটা হলো লম্ব আর এটা কি, এটা হলো তোমার কি ভূমি, এই ভূমি উপরেরটা হলো ভূমি, নিচেরটা হলো কি লম্ব। কারণ কটের ক্ষেত্রে উপরে থাকে কি, উপরে থাকে হলো ভূমি, নিচে কি থাকে লম্ব। তার মানে 8 হইলো কি এ কোণের সাপেক্ষে, দেখো এ কোণের সাপেক্ষে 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 লম্ব, লম্ব সমান কত? লম্ব কোনটা? নিচেরটা কি থাকে লম্ব। কটের ক্ষেত্রে সূত্র ভূমি বাই কি ক্ষেত্রে থাকে কি ভূমি বাই লম্ব। তাহলে বুঝতে হবে যে এখানে লম্ব তোমার কত, নিচেরটা হলো লম্ব আর উপরেরটা হলো কি ভূমি, ভূমি, ভূমি সমান কত 8। এখন যেহেতু দুইটা মান আছে অতিভুজ লাগবে, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। পিথাগোরাসের
আরে ভাই যা মোবাইল থেকে বাইরে মু আয়া ফোন দিও।
অতিভুজ, এখানে তোমার অতিভুজের মান নাই, অতিভুজের মানটা আমরা বের করবো। তাহলে অতিভুজ স্কোয়ার, লম্বের মান কত? লম্বের মান কত? 15, তাহলে 15 স্কোয়ার প্লাস ভূমির মান কত? 8, তাহলে 8 স্কোয়ার বা অতিভুজ স্কোয়ার 15 স্কোয়ার, 15 স্কোয়ার তাহলে 200 কত? 225, 8 স্কোয়ার কত হয়? 64। অতিভুজ স্কোয়ার সমান 225 আর 64 যোগ করলে কই, আর স্কোয়ারটা যদি ওই পাশে পাঠাই দিই তাহলে রুট ওভার 290, এর মান হইল কত? 17, কত? 17। অতএব অতিভুজ সমান 17। এখন দেখো এই অংশটা আশা করি বুঝতে পারছো, এই অংশটা বুঝতে পারছো, অতিভুজের মান 17। তাহলে আমরা পরের অংশটা করি, এই অঙ্কের পরের অংশ, যেহেতু জায়গা স্বল্পতা এখানে করে দিই। দেখো তারপরে অতিভুজের মান আমরা কত পাইছি 15। আর এটা যদি চিত্র দিয়ে করো তাহলে এইভাবে চিত্রটা অঙ্কন করে নিবা সাইডে, যে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করবা, অঙ্কন করার পরে এর নাম দিয়ে দিবা যে এবিসি, ধরো এইখানে এ, এখানে ধরো বি, আর এখানে ধরলাম সি দিয়ে দিলাম। যেহেতু এই কটের সাথেই আছে তার মানে এর এইখানে সূক্ষ্মকোণ হবে, আর এটা তো সমকোণ, তার মানে তোমার এইখানে এই ত্রিভুজের এই লম্বের মান কত? লম্বের মান হলো কত? 15। আর ভূমির এই জায়গায় হবে তোমার কত? 8। আর অতিভুজের মান তোমরা পাইছি কত? 17 পেলাম, এখন পাইলাম। পরবর্তী অংশে অতএব বের করতে বলছে কার মান? সাইনের মান। অতএব সাইনের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? সাইনের ক্ষেত্রে উপরে থাকে কি? উপরে থাকে তোমার লম্ব, এখানে লম্ব কত? 15, আর নিচে কি থাকে অতিভুজ, অতিভুজ কত? 17। অতএব সেক এ, সেকের ক্ষেত্রে সেক আমরা জানি যে কসের উল্টাটা কস থিটার সূত্র হলো ভূমি বাই কস থিটা, কালো ভূত আছে মানে ভূমি বাই কি অতিভুজ, তাহলে উপরে থাকবে অতিভুজ আর নিচে কি থাকবে ভূমি। অতিভুজ কত? 17, আর ভূমির মান কত? 8, 17/8। এটাই কি অ্যান্সার, এটাই কি অ্যান্সার। আশা করি 2 নং অঙ্কটা সকলে বুঝতে পারছো। 4 নং অঙ্কটা, 4 নং অঙ্কটা আমি আর উদ্দীপক প্রশ্নটা তুললাম না, অনেক বড়, যেগুলো মান দেওয়া আছে আমি জাস্ট ওগুলো তুলতেছি। দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, সি সমকোণ, এ মানটা দেওয়া আছে। আর তোমার কি দেওয়া আছে? এবং কোণ সি সমকোণ দেওয়া আছে, বেশি কোণ সি সমকোণ এবি সমান 13 সেমি, এবি সমান 13 সেমি। আর মান দেওয়া আছে বিসি, বিসি সমান 12 সেমি। আর তোমার কি মান দেওয়া আছে? বিসি সমান 12 সেমি। আর কোণ এবিসি, এবিসি সমান থিটা। এই অনুযায়ী বের করতে বলছে, প্রশ্নে বের করতে বলছে যে sine theta, cos theta, tan থিটার মান কত। জাস্ট দেখো এই অনুযায়ী একটা চিত্র অঙ্কন করবা সাইডে। এবিসি সমকোণী ত্রিভুজ, আগে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করবা, এবিসি সমকোণী ত্রিভুজ অঙ্কন করবা। জাস্ট এবিসি সমকোণী ত্রিভুজটা অঙ্কন করি আমরা। ধরো এটা এবিসি সমকোণী ত্রিভুজ, এইখানে কিন্তু আর বলে দিছে কি এবিসি সমকোণী ত্রিভুজ কোন সি সমকোণ, যেইখানে যে সমকোণ এইখানে দিবা কি সি অক্ষর। তারপরে বলছে এবি সমান কি 13, আবার এইখানে দিছে যে এবিসি সমান থিটা, মানে এইবার এরকম যে কোণ দিয়ে যদি এইরকম তিনটা অক্ষর দেওয়া থাকে এ বি সি, বুঝবা মাঝের অক্ষরে কোন থাকে, তাহলে বি যেইখানে সূক্ষ্ম কোণ চিহ্ন দিবা ওইখানে দিতে হবে তোমার কি বি। আশা করি বুঝছো কেমন চিত্রটা অঙ্কন করলাম। আর কি বাকি আছে কি এ না, এ এখানে দিয়ে দাও। তাহলে দেখো আবার এখানে বলছে এ বি সমান 13, তার মানে এ বির মাঝখানে হবো কত 13, আর বিসি সমান 12, মানে বিসির মাঝখানে কত হবে 12 হবে। এখন দেখো তোমার এই সূক্ষ্ম কোণের সামনের দিকের বাহুর নাম কি লম্ব, তাহলে এসির হইলো লম্ব, এই লম্বের মান কিন্তু দেওয়া নাই, কিন্তু অনুপাত যেই মানগুলা বের করতে দিছে ওইখানে আমার লম্বের মান প্রয়োজন হবে। তাহলে আমি লম্বের মানটা বের করি যে পিথাগোরাসের উপপাদ্য হতে, ঠিক আছে। আমরা তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা এখানে প্রয়োগ করি, অতিভুজ স্কোয়ার, অতিভুজকে এখানে এবি না, তাহলে এবি স্কোয়ার সমান লম্ব কোনটা এসি, তাহলে এখানে দিবা এসি স্কোয়ার প্লাস ভূমি কোনটা বিসি, এই যে বিসি স্কোয়ার। আশা করি এই লাইনটা কিভাবে হয়েছে বুঝতে পারছো, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার। পরবর্তীতে এইখান থেকে হিসাব করে আমার এসির মান লাগবে, মানে লম্বের মান লাগবে, দেখে লম্বটাকে বের করবো। তাহলে দেখো এবির মাঝখানে কত আছে 13, তাহলে 13 স্কোয়ার, এসির মাঝখানে কোনো মান নাই রেখে দিলাম, বিসির মাঝখানে কত 12, তাহলে 12 স্কোয়ার, 13 স্কোয়ার কত 169, 13 গুণন 13, আর এসির মান দেওয়া নাই, তাহলে এসি স্কোয়ার প্লাস 12 স্কোয়ার কত 144, 144, 169, 144 এই পাশে আনলে কত হয় মাইনাসের 144, আর এই পাশে কি থাকে এসি স্কোয়ার। পরবর্তীতে 169 থেকে 144 যদি বিয়োগ করো তাহলে মান হয় কত 25, আর এখানে কি আছে এসি স্কোয়ারটা এই পাশে আনলে রুট 25, অতএব এসি সমান তাহলে কত হয় এসি সমান রুট ওভার 25 মান কত 5, এসির মান কত বের হয়েছে 5, বাকি অংশ এখানে করে দিই। অতএব তোমার প্রশ্নে যেগুলো দিছে বের করতে, মানে প্রশ্নে বলছে যে সাইন থিটার মান কত, অতএব সাইন থিটা আমরা সূত্র কি জানি, সাইন থিটার ক্ষেত্রে সূত্র কি জানি ভাই, সূত্র জাস্ট আমি যেগুলা বেসিকে প্রথমে পড়াইলাম ওগুলা তোমরা মনে রাখবা। সাইন থিটা সমান কি সাগরের লবণ আছে, লম্ব বাই কি অতিভুজ, লম্ব বা কত এখানে এসি, তার মানে লম্বের মান কত এখানে? লম্বের মান কি এসি না, এসি 5 বের হয়েছে, তাহলে 5 ডিভাইডেড বাই লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত 13। তারপর আরেকটা মান বের করতেছে কি প্রশ্নে কস থিটা, অতএব cos theta, cos theta, cos theta কালো ভূত আছে মানে ভূমি বাই কি অতিভুজ, ভূমির মান কত 12, অতিভুজ কত 13, তাহলে 12 বাই 13। অতএব আরেকটা মান কি টেন থিটা বের করি, টেন থিটা, টেন থিটা ভূমি তোমার টেরা লম্বা ভূত, লম্ব বাই কি ভূমি না, লম্বর মান কত, লম্বর মান কত 5, আর ভূমির মান কত 12। এই হইল কি অ্যান্সার। আশা করি এই 3 নাম্বার 4 নাম্বার অঙ্কটা সকলে বুঝতে পারছো। ভিডিওর বাকি পর্ব তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করবা, তাহলে আমি বাকি অংশটাও আপলোড দিব। ধন্যবাদ সকলকে।